হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, টারজানকে নিয়ে। তো এটা একবারে নির্জলা দেখে ফেলো, ঠিক আছে? নির্জলা থেকে ধান নিয়ে যাচ্ছি। তো এইটা থেকেই জলা, এইটা জলা, ঠিক আছে? অল্প ধানটা অল্পই আছে, দুবার টিপ করলাম। দেখো বসার চান্স আছে এটাই। এখানটা একদম নরম, কুটি দিয়েছি এখানে, এই যে ট্রলিতে এখানেও কুটি দিয়েছি। অল্পই ধান আছে, তাও দেখা যাক টারজান কি বলে। বাঁধো বাঁধো, হালকা করে বাঁধ নাও না। আরে টাকা, ওর জালিটা ভুল দিয়েছে।
টান দে রে ভাই, কি টান দিচ্ছিস?
চলো দেখা যাক। এনে এনে কাল এ টান রে টান বলে নে নে, জোরে বেঁধে জামাই বেঁধে তো। আর বাঁধিস না, বাঁধিস না, বাঁধতে হবে না। চো দেখো গাড়িটা কীভাবে ওঠে এখানটা দিয়ে। এ গেল। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অন্যজনকেও সুযোগ করে দিও, ঠিক আছে? তো আমার এই টারজানটাকে দেখে অনেকে হাসছে, অনেক কমেন্ট করছে, ঠিক আছে? খারাপ মন্তব্য করছে, কোনো প্রবলেম নেই, আমি তো জানি গাড়িটা কী না কী আছে, ঠিক আছে? চলো গাড়িটা টানছি, দেখতে থাকো। এটা।